আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সরল সমীকরণের 12 থেকে 23 নং অঙ্কগুলো করব। প্রথমেই আমরা 12 নম্বর অঙ্কটি করব। 12 নম্বর অঙ্কেতে বলা আছে x plus 4 equal 30। এখানে আমাদেরকে x এর মান বের করতে হবে। তাহলে আমাদের x এর মান বের করার জন্য আমরা যে কাজটা করতে পারি, xটাকে রাখবো, এই সংখ্যাটাকে সমান সমান ডানে পাঠিয়ে দিব। তাহলে আমাদের সংখ্যাটা প্লাস অবস্থায় আছে, তাহলে মাইনাস হয়ে যাবে। তাহলে 13 মাইনাস 4 বা x equal 9। এবার আমরা 13 নম্বর অঙ্কটি দেখব। 13 নম্বর অঙ্কে বলা আছে x plus 5 equal 9। এখানে আমাদের x এর মান কত সেটা বের করতে হবে। তাহলে আমরা চলক xটাকে একদিকে রাখবো আর প্লাস 5টাকে সমান সমান ডানে পাঠিয়ে দিব। 9 5 মাইনাস 5 হয়ে গেছে, প্লাস অবস্থায় ছিল সেজন্য সমান সমান ডানে গেলে সেটা মাইনাস হয়ে গেছে। এবার আমরা x equal 9 থেকে 5 মাইনাস করবো, তাহলে আমাদের থাকে 4। তাহলে x এর মান পেলাম আমরা 4। 14 নম্বরে বলা আছে y plus 1 equal 10। এখানেও সেম একই অবস্থায় আমরা চলকটাকে একদিকে রাখবো আর সংখ্যাগুলো একদিকে নিয়ে যাবো। তাহলে ওয়াইটাকে রাখলাম, প্লাস 1 সমান সমান ডানে পাঠিয়ে দিলাম, তাহলে সেটা হয়ে গেল মাইনাস। তাহলে 10 মাইনাস 1 বা y equal হচ্ছে 9। 15 নম্বর অঙ্কে বলা আছে y minus 5 equal 11। এখানে আমাদের y এর মান বের করতে হবে। সেই পূর্বের মতন আমরা চলকগুলোকে এক সাইডে রাখবো আর সংখ্যাগুলোকে এক সাইডে নিয়ে যাব। তাহলে y equal minus 5 সমান সমান ডানে গেলে সেটা হয়ে যাবে প্লাস। তাহলে 11 প্লাস 5 বা y equal 11 plus 5 equal হচ্ছে 16, তাহলে বা y equal 16। এবার আমরা 16 নম্বর অঙ্কটি দেখব। 16 নম্বর অঙ্কে বলা আছে z plus 3 equal 50 বা z equal plus 3 সমান সমান ডানে গেলে সেটা হয়ে যাবে মাইনাস, তাহলে 50 মাইনাস 3 বা z equal 12। তাহলে z চলকের মান পেলাম 12। 17 নম্বর দেওয়া আছে 3x equal 12। এখানে আমরা x চলকের মান বের করতে চাই। x চলকের মান যদি বের করতে চাই তাহলে xটাকে রাখবো, 3টাকে সমান সমান ডানে পাঠিয়ে দেব। চলকের সাথে 3 কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, সেজন্য এই 3 সমান সমান ডানে গেলে সেটা হয়ে যাবে ভাগ। তাহলে x equal 12 by 3 বা x equal 4, 3 12কে আমরা 3 দ্বারা ভাগ করলে আমি মান পাচ্ছি 4, তাহলে x equal 4। 18 নম্বর অঙ্কে বলা আছে 2x plus 1 equal 9 বা 2x এই প্লাস ওয়ান সমান সমান ডানে গেলে সেটা হয়ে যাবে মাইনাস 9 মাইনাস 1, বা 2x equal 9 থেকে মাইনাস 1 বিয়োগ হলে তাহলে থাকে 8, বা চলকের সাথে 2 গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এক্সটাকে রাখবো আর 2টাকে সমান সমান ডানে পাঠিয়ে দিব, তাহলে সেটা গুণ অবস্থায় যেহেতু আছে তাহলে সমান সমান ডানে গেলে সেটা ভাগ হয়ে যাবে। তাহলে x equal 8/2, তাহলে আমরা 2 দ্বারা 8কে ভাগ করলে তাহলে থাকতেছে আমাদের 4, বা x equal 4। তাহলে এক্স চলকের মান পেলাম 4। 19 নম্বর অঙ্কে বলা আছে 4x minus 5 equal 11, বা 4xটাকে রাখবো মাইনাস 5টাকে সমান সমান ডানে পাঠিয়ে দেবো, তাহলে সেটা হয়ে যাবে প্লাস 5, 11 প্লাস 5, বা 4x equal 11 plus 5 equal হচ্ছে 16, বা এবার আমরা এক্সটাকে রাখবো, 4টাকে সমান সমান ডানে পাঠিয়ে দিব, তাহলে গুণ অবস্থায় আছে তাহলে ভাগ হয়ে যাবে x equal 16/4, 4 দিয়ে 16কে কাটাকাটি করলে হয় 4, বা x equal 4। এবার আমরা 20 নম্বর অঙ্কটি দেখব। 20 নম্বর অঙ্কে বলা আছে 3x minus 5 equal 70, বা 3xটাকে রাখবো আর মাইনাস 5টাকে সমান সমান ডানে পাঠিয়ে দিব, তাহলে সেটা হয়ে যাবে প্লাস 5, তাহলে 70 প্লাস 5 বা 3x equal 2, এক্সটাকে রাখবো, 3টাকে সমান সমান ডানে পাঠিয়ে দেবো, তাহলে সেটা হয়ে যাবে ভাগ 22 ডিভিশন 3। 21 নম্বর অঙ্কে বলা আছে 7x minus 2 equal x plus 16। এখানে আমরা যে কাজটা করতে পারবো, চলকগুলোকে এক সাইডে নিয়ে আসবো আর সংখ্যাগুলোকে এক সাইডে নিয়ে আসবো। তাহলে 7x plus এক্সটাকে সমান সমান ডানে নিয়ে আসলে সেটা হয়ে যাবে মাইনাস এক্স, 16, এই মাইনাস 2টাকে সমান সমান ডানে নিয়ে গেলে সেটা হয়ে যাবে প্লাস 2, বা 7x থেকে মাইনাস এক্স তাহলে থাকে 6x equal 16 এবং 2 যোগ করলে হয় 18, বা এবার আমরা এক্সটাকে রাখবো, এই 6টাকে সমান সমান ডানে পাঠিয়ে দিব, তাহলে সেটা হয়ে যাবে ভাগ, তাহলে 18 ডিভিশন হচ্ছে 6, কাটাকাটি করলে হয় 3, বা এক্স ইকুয়াল 3। 22 নম্বর অঙ্কে বলা আছে 3 মাইনাস এক্স ইকুয়াল 40, বা আমরা চলকগুলোকে এক সাইডে নিয়ে আসবো আর সংখ্যাগুলোকে এক সাইডে নিয়ে আসবো। মাইনাস এক্স সমান সমান বামে রাখলাম আর প্লাস 3 সমান সমান ডানে নিলে সেটা হয়ে যাবে মাইনাস 40 মাইনাস 3, বা মাইনাস এক্স ইকুয়াল 11।
বা এক্স ইকুয়াল হচ্ছে -11। 23 নম্বর অঙ্কে বলা আছে 2x plus 9 equal 3, বা টু এক্সটাকে রাখবো প্লাস নাইনটাকে সমান সমান ডানে পাঠিয়ে দিব, তাহলে সেটা হয়ে যাবে -9, 3 মাইনাস 9, বা টু এক্স ইকুয়াল 9 থেকে 3 বিয়োগ হলে তাহলে আমাদের ফলাফল থাকে 6, -6, বা x equal 2 by -6, বা এক্স ইকুয়াল কাটাকাটি করলে হয় -3।